আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দগণ, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি ভালো আছো। রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেজওয়ান আছি আজকে তোমাদের সাথে তোমাদের চতুর্থ শ্রেণী বইয়ের চার অধ্যায়ের যে ভাগ আছে সেই ভাগের সাতান্ন পৃষ্ঠার ভাগ অধ্যায়ের সাতান্ন পৃষ্ঠার যে চার পাঁচ আছে, চার নম্বর পাঁচ নম্বর, সেই চার নম্বর পাঁচ নম্বর অঙ্ক আজকে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। ইতিপূর্বে তোমরা আমার এই যে পূর্ব আমার চ্যানেলে পূর্বের পর্ব এই অধ্যায়ের পূর্বের পর্বগুলোতে তোমরা তিন নম্বর পর্যন্ত সমাধান পেয়েছো। তো আজকে চার নম্বর দেখো, চার নম্বর বলা আছে কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন এবং ভাগশেষ দশ পাওয়া যায়, সংখ্যাটি কত? কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন এবং ভাগশেষ দশ পাওয়া যায়। আচ্ছা, এই অঙ্কটা করার আগে এই অঙ্কটা নিয়ে কিছু একটু মৌলিক ধারণা আমরা নিব। যে দেখো, কোনো সংখ্যাকে ভাগ চৌত্রিশ দিয়ে ভাগ করলে, কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে, তার মানে যে সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়, যাকে ভাগ করা হয়, ঠিক আছে, যাকে ভাগ করা হয় অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করা হয় সেটা কিন্তু নাই, এখানে নাই। কারণ বলছে যে কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে কোনো সংখ্যাকে অর্থাৎ যাকে ভাগ করবো সেই সংখ্যাটি নাই, এবং দিয়ে ভাগ করব, ঠিক আছে, যে সংখ্যা দিয়ে ভাগ করব, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটা কিন্তু চৌত্রিশ দেওয়া আছে, সেটা কি চৌত্রিশ দেওয়া আছে, ঠিক আছে, সেই সংখ্যাটি হচ্ছে চৌত্রিশ এবং ভাগফল দেওয়া আছে, অর্থাৎ ভাগ করে যে উত্তরটি বাড়াবে সেটা হলো ভাগফল, সেটা কিন্তু দেওয়া আছে কত তিন, এবং ভাগশেষ দেওয়া আছে, অর্থাৎ ভাগ করার পরে অবশিষ্ট যেটি থাকবে সেটি হচ্ছে ভাগশেষ। তাহলে ভাগশেষ কত দেওয়া আছে দশ। তাহলে ভাগশেষ দেওয়া থাকলো, ভাগফলও দেওয়া থাকলো। আর যে সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটা কিন্তু ভাজক, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটা কি ভাজক। তার মানে এই চৌত্রিশটা হচ্ছে ভাজক, চৌত্রিশটা কি বলতো ভাজক। আচ্ছা, একটা ভাগ অঙ্কের ক্ষেত্রে চারটা জিনিস থাকবে, একটা ভাগ অঙ্কের ক্ষেত্রে চারটা ইয়ে থাকবে, তার মধ্যে প্রথমটা হচ্ছে কি যে একটা থাকবে হচ্ছে ভাজক, এরপরে থাকবে ভাজ্য, ভাগফল, ঠিক আছে, এবং ভাগশেষ। যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে ভাগশেষ থাকবে, আর নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ থাকবে না। নিঃশেষে বিভাজ্যটা কি, ধরো আমি তিন দিয়ে ভাগ করলাম নয়, তাহলে তিন তিরিককে নয়, আর কোনো ভাগশেষ থাকলো না। কিন্তু যদি তিন দিয়ে ভাগ করি আট এক, তাহলে তিন দুগুণ ছয়, দুই অবশিষ্ট থাকে, এটা হলো ভাগশেষ। তাহলে এটা হলো নিঃশেষে বিভাজ্য, আর এটা হলো নিঃশেষে বিভাজ্য নয়। তো এই একটা তাহলে ভাগ অঙ্কের কি থাকবে, কি কি অংশ থাকবে, ভাজক থাকবে, ভাজ্য থাকবে, ভাগফল থাকবে, ভাগশেষ থাকবে। এই ভাগ অঙ্কের চারটা করে অংশ থাকতে হবে একটা ভাগ অঙ্কের, তাহলে চারটে অংশ থাকবে। তো দেখো এই ভাজক কাকে বলে, ভাজক হচ্ছে যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়, অর্থাৎ এখানে দিয়ে ভাগ করলাম কোনটা? চৌত্রিশ দিয়ে। বলছে চৌত্রিশ দিয়ে ভাগ করলে তাহলে যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক, তার মানে ভাজক এখানে চৌত্রিশ। এরপর বলছে ভাজ্য, ভাজ্য কোন সংখ্যাকে মানে কোন সংখ্যাকে, অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করা হয়, যাকে ভাগ করা হয় সেটা কি? সেটা হচ্ছে ভাজ্য, সেটা হচ্ছে ভাজ্য, তার মানে এখানে ভাজ্য নাই। আচ্ছা ভাজ্য নাই। এরপরে ভাগফল, ভাগফল কাকে বলে? যে ভাজক, ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল, অর্থাৎ ভাগ করে যে উত্তরটি পাওয়া যায় সেটা হবে ভাগফল। যেমন এখানে তিন, তাহলে তিন দিলাম। এরপরে দেখো ভাগশেষ, অবশিষ্ট যেটি থাকে সেটাকে ভাগশেষ বলে, দশ। তাহলে এই সংখ্যাটি কত, অর্থাৎ ভাজ্যটি কত? এখানে বলছে যে পাওয়া যায়, তাহলে সংখ্যাটি কত, অর্থাৎ কাকে ভাগ করলে চৌত্রিশ দিয়ে কোন সংখ্যাকে ভাগ করলে উত্তর তিন হবে এবং ভাগফল তিন হবে এবং ভাগশেষ দশ হবে, সেটা বের করতে হবে। ঠিক আছে, সেটি কি করতে হবে? বের করতে হবে। তাহলে এখন দেখো, তাহলে আমরা এই অনুপাতে অঙ্কটি করব। আমাদের কাছে কি নাই? ভাজ্য নাই। আমাদের কাছে কি নাই? ভাজ্য নাই, এই যে ভাজ্য নাই। তাহলে আমরা এটা দেওয়া আছে দিয়ে লিখতে পারি, চার নাম্বার দিয়ে দেওয়া আছে দিলাম, ঠিক আছে, তোমরা এভাবে দিতে পারো যে দেওয়া আছে দিয়ে এটি লিখবে, কি কি আছে সেটা লিখলাম। এখন লিখবো হচ্ছে আমরা জানি নিঃশেষে বিভাজ্য ক্ষেত্রে ভাজ্যের সূত্র আমরা জানি, কি জানি? ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল, ঠিক আছে, যোগ ভাগশেষ, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আচ্ছা তাহলে ভাজক কত এখানে? ভাজক চৌত্রিশ গুণন ভাগফল কত? তিন, যোগ ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে দশ। এখন গুণ করতে হবে, তিন আর চৌত্রিশ গুণ করে তিন আর চারে গুণ করলে তিন চার বারো, দুই হাত থাকে এক, তিন তিরিকে নয় আর একে দশ, যোগ হচ্ছে দশ। এরপরে দেখো শূন্য আর দুই মানে দুই, এক আর শূন্য এক এবং এক করতে এক, একশত বারো। তাহলে উত্তরটা কত? উত্তর হলো একশত বারো। যদি মানে একশো বারোকে চৌত্রিশ দিয়ে ভাগ করা হয় তাহলে তিন উত্তর বাড়াবে, ভাগফল তিন বাড়াবে এবং ভাগশেষ দশ বের হবে। তাহলে এইভাবে চার নম্বর অঙ্কটির সমাধান হয়ে গেল। এরপরে দেখো পাঁচ নম্বর অঙ্ক। অবশ্যই তোমরা ভিডিওগুলো না টেনে দেখবেন, না টেনে দেখলে কিন্তু বুঝতে পারবে, টেনে টেনে দেখলে বুঝতে পারবে না। পাঁচ নম্বর দেখো, নিরানব্বই জন খেলোয়াড় থেকে এগারো সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করা করতে পারবে? আচ্ছা তাহলে মোট খেলোয়াড় কতজন? নিরানব্বই জন মোট খেলোয়াড়। অঙ্কটা শুরু করে দিই, পাঁচ নম্বর এভাবে করব যে মোট খেলোয়াড়, মোট খেলোয়াড় কতজন? নিরানব্বই জন। এটা হচ্ছে মোট খেলোয়াড়। এখন বলছে যে প্রত্যেকটা দলে এগারো জন করে সদস্য থাকবে, ঠিক আছে? প্রত্যেক দলে খেলোয়াড় থাকবে কতজন? এগারো জন। তাহলে যদি নিরানব্বই থেকে এগারো একটা সেট করলাম, আরেকটা এগারো, আরেকটা এগারো, এরকম করতে করতে মোট কতটি দল গঠন করা যাবে সেটি বের করতে হবে। মোট কতটি দল গঠন করা যাবে সেটি বের করতে হবে। অতএব তাহলে কি লিখবো যে মোট খেলোয়াড় এতজন, প্রত্যেক দলে খেলোয়াড় থাকবে এতজন, তাহলে দল গঠন করা যাবে, কতটি দল গঠন করা যাবে? অতএব দল গঠন করা যাবে, ঠিক আছে, দল গঠন করা যাবে কতজন? নিরানব্বই ভাগ এগারো। তো নিরানব্বইতে এগারো ভাগ করলে কত? নয় এগারো নিরানব্বই, নয়টি। অর্থাৎ প্রতি দলে যদি এগারো জন করে সদস্য নেওয়া হয় তাহলে নিরানব্বই জন মোট খেলোয়াড় থেকে এগারোটি দল গঠন করা যাবে। তাহলে উত্তর কত? উত্তর নয়টি। উত্তর নয়টি। আমি আশা করছি তোমরা সকলেই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, আর যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে জানিয়ে দেবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।